হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার একটা ছোট ব্লগ কাকদ্বীপ ফুল মেলা 2025, তো মেলাটা ঘুরে দেখি চলো বন্ধুরা। এই দেখো কত সুন্দর নাগরদোলনা, দেখেছো কত সুন্দর হচ্ছে? সবাই কত সুন্দর চড়ছে নাগরদোলনায়। আমি বললাম উঠতে, কিন্তু আমার বর তো ভয়ই পাচ্ছে উঠতে। আমার ভয়টয় লাগে না। এই দেখো বাচ্চাদের জায়গায় চলে এলাম। দেখো বাচ্চারা কত সুন্দর আনন্দ করছে, দেখো কত সুন্দর লাফালাফি করছে, ওরা খুব মজা পাচ্ছে। এই একটা দোলনা, এটা কি বলে, ব্রেক ড্যান্স নাকি আমি বলতে পারছি না, জানি না, তোমরা জানো, জানলে কমেন্ট করে জানিও। এই দেখো বাচ্চারা কত সুন্দর করছে, দেখো বাচ্চাদের জিনিসগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। এই একটা প্লেন কত সুন্দর চড়ছে দেখো সবাই। এই একটা গাড়ি, বাচ্চাদের জিনিসগুলো খুবই ভালো লাগছে দেখতে। এই একটা ঘুরছে, উপর থেকে নিচে হচ্ছে, নিচ থেকে উপরে যাচ্ছে। এই দেখো খাবারের দোকান চলে আসলাম, কত রকমের খাবার, আচার আছে, খাবার আছে, কত ধরনের খাবার। ফুলের এখানে চলে আসলাম, দেখো কত সুন্দর ফুল, দেখো হলুদ, লাল, নীল, সাদা, কত রকমের ফুল, কত সুন্দর লাগছে ফুলগুলো দেখতে। তোমাদের ভালো লাগলে কমেন্ট করে জানাবে। এই দেখো সবজির বাগান, কত সুন্দর সবজি হয়ে আছে দেখো। উচ্ছে, এটা উচ্ছে না করলা? এখানে দেখো লঙ্কা হয়ে আছে কাঁচা পাকা, বেগুন, কত ধরনের সবজি, ছোট ছোট গাছে কত ভালো লাগছে। এই একটা পুরানো বট গাছ, খুব ভালো লাগছে ছোট্টর মধ্যে গাছটা। এটা কি গাছ বলতে পারবো না বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও। দেখো খুবই ভালো লাগছে গাছগুলো দেখতে। এই দেখো কমলা লেবু গাছ, একটু গাছে, একটুখানি গাছে কত সুন্দর কমলা লেবু হয়ে আছে দেখো, কত সুন্দর ফলের গাছ, একটু একটু গাছে কত সুন্দর ফল ভর্তি হয়ে আছে, দেখতে খুবই ভালো।